প্রিয় দর্শক, নিষিদ্ধ পল্লীতে শরীর বিক্রি করে টাকা উপার্জনকে যদি পতিতাবৃত্তি বলা হয়, তাহলে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যারা ধর্ষিতা হবার মিথ্যা দাবি করেছেন তারাও পতিতা। কি অবাক হচ্ছেন? চলুন মাথায় ঘুরপাক খেতে থাকা জটিল অঙ্কের সহজ সমাধান করা যাক। ধরুন উনিশশো একাত্তর সালে দুই লাখ নারীকে পাকিস্তানিরা ধর্ষণ করেছে। ছোটবেলা থেকে শোনা এই গল্প যদি সত্যি হয়, তাহলে প্রতি জেলায় তিন হাজার একশো পঁচিশ জন করে ধর্ষিতা থাকার কথা। কিন্তু আপনি কি জানেন বাংলাদেশ সরকারের হিসেব অনুযায়ী সারা দেশে মোট বীরাঙ্গনার সংখ্যা কত? প্রিয় দর্শক, বাংলাদেশ সরকারের হিসেব অনুযায়ী গোটা দেশে মোট বীরাঙ্গনার সংখ্যা পাঁচশো তিরিশ। ঢাকা বিভাগে উনসত্তর আর ক্রাইম এডিশনের অনুসন্ধান বলছে পুরোটাই শুভঙ্করের ফাঁকি। উনিশশো একাত্তর সালের যুদ্ধে মোট কতজন নারী ধর্ষণের শিকার হয়েছে তার সুনির্দিষ্ট সংখ্যা খুঁজে বের করতে মাঠে নামে টিম ক্রাইম এডিশন। আমাদের অনুসন্ধানে প্রথমেই খুঁজে বের করবার চেষ্টা করি পাকিস্তানিরা দুই লাখ নারীকে ধর্ষণ করেছে, এই সংখ্যাটা আসলে কখন, কবে, কে কিভাবে প্রথম উপস্থাপন করেছিল। কিন্তু এই প্রশ্নের কোনো উত্তর আমরা খুঁজে পাইনি। কোনো তথ্য উপাত্ত সাক্ষী প্রমাণ ছাড়াই চুয়ান্ন বছর ধরে দুই লাখ মা বোনের ইজ্জতের গান গেয়ে আমরা পার করেছি। মাঝের কোনো সরকার কখনোই এই অবাস্তব কল্পকাহিনী বন্ধে কোনো ব্যবস্থা নেয়নি, কারণ মুক্তিযুদ্ধের চেতনায় কেউ আঘাত করতে চায়নি।
তারা ইচ্ছা করে ইজ্জত দেয় নাই, তাদের ইজ্জত নষ্ট করা হয়েছে। তারা আমার মা, তারা আমার বোন।
কি অপরাধ করেছিলাম আমরা? তিরিশ লক্ষ শহীদের রক্ত দিয়ে যারা নিয়েছিল, যারা দু লক্ষ মা বোনের সম্ভ্রম নিয়েছিল।
লক্ষ শহীদ আর দুই লক্ষ মা বোনের আত্মত্যাগের বিনিময়ে আমরা পাকিস্তানিদের হাত থেকে এই দেশ স্বাধীন করেছি।
মুসলমান হইয়া মুসলমানদের মা বোনদেরকে পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছে।
আজকে বলা হয় যে এত লক্ষ লোক শহীদ হয়েছে, এইটা নিয়েও অনেক বিতর্ক আছে।
এভাবেই দুই লাখ ধর্ষণের মিথ্যা, অযৌক্তিক, অবিশ্বাস্য এক রূপকথা প্রতিষ্ঠিত করবার প্রতারণা চালানো হয়েছে। কিন্তু সত্যি কখনো চেপে রাখা যায় না।
ক্রাইম এডিশন টিমের মুক্তিযুদ্ধ নিয়ে ধারাবাহিক অনুসন্ধানের প্রথম পর্বে ঢাকা বিভাগে কতজন নারী পাকিস্তানিদের কাছে ধর্ষণের শিকার হয়েছিল সেই পরিসংখ্যান খুঁজে বের করবার চেষ্টা করা হয়েছে। অনুসন্ধানের শুরুটা ঢাকা বিভাগের ঢাকা জেলা থেকে শুরু করা যাক। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য বলছে, ঢাকা জেলায় মোট বীরাঙ্গনা রয়েছেন নয় জন। দেশের জন্য নিজেদের ইচ্ছায় সম্ভ্রম হারানো এসব কথিত মহীয়সী নারীরা হলেন ফাতেমা বেগম, ফিরোজা বেগম, শেখ ফাতেমা আলী, ফেরদৌসী বেগম, সালেহা বেগম, মোমেনা বেগম নামের দুজন, হনুফা বেগম এবং রেহেনা বেগম। তালিকায় থাকা ঢাকা জেলার বীরাঙ্গনাদের খোঁজে আমরা এক এক করে সকলের সন্ধান করি। খিলক্ষেতের ফেরদৌসী বেগম, মুগদাপাড়ার হনুফা বেগম সহ ঢাকাতে বেশিরভাগের যে ঠিকানা দেয়া হয়েছে সেই ঠিকানায় গিয়ে ওই নামে কাউকে পাওয়া যায়নি। ফেরদৌসী বেগম নামে কোনো কারো কথা কথা শুনছেন? ফেরদৌসী বেগম
আমি চিনি না।
কোনো সময় শোনেন না ওনার কথা?
না, আমি শুনি নাই।
ওই যে ফেরদৌসী বেগমকে চেনেন? বীরাঙ্গনা ছিল?
জি না।
তো এই বাসার ঠিকানা একজন সালেহা বেগম নামে একজন ছিল, তো আপনি কি সালেহা বেগম নামে কাউকে কখনো নাম শুনছেন?
না, আমি নাম শুনি নাই।
শোনেন নাই? নাম শোনেন নাই?
না।
কখনোই শোনেন নাই?
না না, ও নামে চিনি না আমি। ও নামে আপনার থেকে শুনলাম, আর শুনি নাই।
ওখানে ওনাদেরকে আমি চিনি না। এখানে আমি দোকানদারি করি ঠিক আছে, কিন্তু এই এই নামে কেউ চিনি
কখনোই শোনেন নাই?
না। এই প্রথম আপনাকে শুনলাম।
ওনারা আপনার কি করছে না করছে এগুলো তো আমাদের জানার কথা না। এখন যারা পুরনো মুরব্বী আছেন, যদি কেউ বেঁচে থাকে ওনারা বলতে পারবেন।
হনুফা পিতা হচ্ছে আমির আলী, চেনেন?
না, চিনি না।
আপনার এই এলাকার মধ্যে কি আহ, বীরাঙ্গনা মুক্তিযোদ্ধা আছে নারী জানা মতে?
না, আমার জানা মতে নাই।
হনুফা বেগম পিতা আমির আলী আহ, একজন বীর- বীরাঙ্গনা মুক্তিযোদ্ধা আছে, আপনি কি চেনেন?
না না, এদিকে আমার জানা মতো কোনো বীরাঙ্গনা নারী নাই।
ঢাকার নবাবগঞ্জে রেহেনা বেগম নামে একজন বীরাঙ্গনার নাম রয়েছে। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের নথি অনুযায়ী রেহেনার গ্রামের বাড়ি নবাবগঞ্জ উপজেলার খয়েরগুলি গ্রামে। বীরাঙ্গনা রেহেনা বেগমকে খুঁজে পেতে হলে আমাদেরকে আগে খয়েরগুলি গ্রাম খুঁজে বের করতে হবে। কিন্তু অবাক করা বিষয় হলো, গোটা উপজেলায় তন্ন তন্ন করে খুঁজেও খয়েরগুলি নামে কোনো গ্রাম পাওয়া যায়নি।
নবাবগঞ্জ থানার মধ্যে আমার জানা মতো খয়েরগুলি নামে কোনো গ্রাম নাই এবং রেহনা নামা বীরঙ্গনা, যে রেহনা নামের যে বীরঙ্গনাকে খুঁজছেন, আমার জানা মতে এই নামে কেউ নেই আমাদের এখানে।
এখানে খয়েরগুলি নামে কোনো গ্রাম আছে?
না।
নাই। কোনো বীরাঙ্গনায় আপনাদের উপজেলায় আছে?
আছে, আমার জানা নাই।
না, চিনি না, এই শুনি নেই।
এই উপজেলায় মানে এই ইউনিয়নের সদরে খয়েরগুলি নামে কোনো গ্রাম আছে?
খয়ের?
হ্যাঁ,
আমার তো জানা মতো এরকম নাই। বীরাঙ্গনা
বীরাঙ্গনা নাই,
বলতে পারি না আমি।
না, আমাদের নবাবগঞ্জ থানার মধ্যে নেই।
আচ্ছা, আর বীরাঙ্গনা আছে কি আপনাদের এখানে?
সেটা আমার জানা নেই।
নবাবগঞ্জ কলাকোপা ইউনিয়ন পরিষদের panel chairman Babulal Modak team crime এডিশনকে জানান, তার ইউনিয়নে খয়েরগুলি নামে কোনো গ্রাম কিংবা রেহেনা বেগম নামে বীরাঙ্গনা কোনোটিই নেই।
খয়ের গলি নাম করে আমার গ্রামে কোনো ইউনিয়ন পরিষদের না তালিকার মধ্যে নাই। আমার এই ইউনিয়ন পরিষদে এই বীরাঙ্গনা নাই।
মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের এসব বীরাঙ্গনাদের তালিকা যে শুধুই একটি সংখ্যা, সেটি পল্লবীর মোমেনা বেগম নামের দুজনের নাম দেখলেই স্পষ্ট হওয়া যায়। মোমেনা বেগম নামের দুজন বীরাঙ্গনার স্বামীর নামের জায়গায় দুজন আলাদা ব্যক্তির নাম বসানো হয়েছে। এর বাইরে পুরো ঠিকানা হুবহু এক। ভুয়া বীরাঙ্গনার গল্প সাজাতে গিয়ে আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী কর্মকর্তারা দুজন মানুষের আলাদা দুটি নাম বসানোর সময়ও ব্যয় করেনি। সরকারের ভুয়া সেই বীরাঙ্গনাদের তালিকার পরের জন ফিরোজা বেগম, সাভার হেমায়েতপুরের যাদুরচর গ্রামের। যাদুরচর গ্রামের মানুষ ফিরোজা বেগমকে সবাই চিনেন, কিন্তু ফিরোজা কিভাবে বীরাঙ্গনা হলেন সেই গল্প কারো জানা নেই। ফিরোজা বেগম, তারপরে ধরেন হচ্ছে ওই যে আরেকজন ফাতেমা আলী।
চিনি না, চিনি না, যেটা বাজার না চিনি সেটা কয়ে লাভ নাই।
না, আমরা শুনিও নাই, আমরা এই নামে চিনিও না করে।
ওনার নাম তো জানি না, উনি যে মুক্তিযোদ্ধা বলে যে আমি মুক্তিযোদ্ধা।
থাকে কইরা
থাকে ওই যে সরকারি ঘর পাইছে যে হ্যাঁ, তেঁতুল ধরা স্কুলের পিছনে।
কথা বলার ফাঁকেই একজনের সন্ধান পাওয়া গেল, যিনি আমাদেরকে একটি সরকারি প্রকল্পের ঠিকানা দেন, যেখানে গেলে সন্ধান মিলতে পারে ফিরোজার। তার দেয়া ঠিকানা পদ্মার মোড়ের জনতা হাউজিংয়ে গিয়ে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসে। ফিরোজার পাশাপাশি সরকারি ওই আবাসন প্রকল্পে ফাতেমা আলী নামে আমরা আরেকজন বীরাঙ্গনার সন্ধান পাই। তিনি বিখ্যাত বীরাঙ্গনা। আমাদের কাছে থাকা মন্ত্রণালয়ের তালিকাতেও নাম রয়েছে ফাতেমার। পরিবারের সবাইকে হত্যা করে পাকিস্তানি বাহিনী বিশ্বসুন্দরী ফাতেমাকে ধর্ষণ করেছেন। ফাতেমার কাছে যাবার আগে ফিরোজার ধর্ষণের রোমহর্ষক বর্ণনা শুনে আসা যাক।
আমার নাম বীর মুক্তিযোদ্ধা ফিরোজা বেগম।
ফিরোজার বক্তব্য শুনে মনে হয়েছে বাংলা সিনেমার পরিচালকদের লিখে দেয়া কাহিনী পড়ে যাচ্ছেন। পাকিস্তানি বাহিনীর হাত থেকে একদল মুক্তিযোদ্ধা নায়কের মতো তাকে উদ্ধার করে আনেন।
পাক বাহিনীর আর কি ধরে এনেছিল এই আর কি। এতে জানি কোলের একটা সন্তান ছিল, সন্তান এই পলাইতে মেলা করছি, এই কেলে হ্যাঁ সামনে পড়ছে। এরপরে পোলাটা নিয়ে দুইজন পাক বাহিনী ছিটিয়ে হেলাইলে আমার কি কি করছে করতে পারবে খালায়, আমি জানি না। ওনরা নিয়ে কেমন নিয়ে কি আসছিল, এরপরে ওই কমান্ডারে আর কি উদ্ধার করছে। খালায় সঠিক খবর কইতে পারবো। কেউ কোনো মাথ ফেন্দনে কাপড় রাখে নাই, মাথায় চুল রাখে নাই, সব ফালাই দিছে কাটিয়া।
পাকিস্তানি ক্যাম্প থেকে উদ্ধার করে ফিরোজাকে নাকি সোজা মুক্তিযোদ্ধারা নিয়ে গিয়েছিল শেখ মুজিবের বত্রিশ নম্বরের বাড়িতে। যদিও ওই সময় মুজিব আত্মগোপনে ছিলেন পাকিস্তানে, কিন্তু মুজিব কিছুক্ষণের জন্য পাকিস্তান থেকে এসে ফিরোজার সাথে সাক্ষাৎ দিয়েছিলেন।
উদ্ধার করার পরে এই হেমায়ত বাহিনী আনলো, এরপর আইনে আবার শেখ মুজিবের দ্বারে পাইলো। শেখ মুজিবের কাছে আমাগো নির্যাতনী হিসাবে হে গ্রহণ করিয়া নিছে। এ অনেক কিছুই হয়েছে গ্রহণ করিয়া এরপর আমরা যে জন্যে বাপের দেশে কেউ ঠাই পাইনি।
ওই সময় শেখ মুজিবের দেখছিলেন আপনাদের?
হুম, হ্যাঁ, শেখ মুজিবের দেখি নে তাই।
ওই যুদ্ধের সময় মুজিবের সাথে কোথায় দেখা হচ্ছিল আপনাদের? গোপালগঞ্জে।
গোপালগঞ্জ না ঢাকা বইয়ে জানি করতে না সঠিক এরকম এই গোপালগঞ্জ নাহলে ঢাকা।
তখন উনি আপনাদের কি বলছিল? যুদ্ধ করতে বলছিল?
হে অর্ডার দিছে মতন তো মহিলা পুরুষ ব্যাকই না।
আপনি যখন কমান্ডারের থেকে ছাড়া পাইলেন, তারপরে যে শেখ মুজিবের সাথে দেখা হইল, তারপরে শেখ মুজিব কি বলছিল আপনাদের?
হে আর কি কইছে যে না, এ আমার নির্যাতনী মা, এরা এরা আমার মা, এরা আমার, এছাড়া এই এগো ছাড়া আমার কোনো উপায় নেই, এরাই আমার মা।
ফিরোজার দুর্দান্ত গল্প শোনার পর ফাতেমার গল্প শুনি। ফাতেমার গল্প যেন আরও এক ধাপ এগিয়ে। অ্যাকশন ক্লাইম্যাক্স এন্টি ক্লাইম্যাক্সে ভরা ফাতেমার গল্প শুনে মনে হচ্ছিল বাংলা সিনেমার নায়িকা শাবানার মুক্তি না পাওয়া এক সিনেমা দেখছিলাম।
আমার নাম শেখ ফাতেমা আলী।
সিনেমায় দেখা কাহিনীর মতো বলতে থাকেন, গাছের উপরে লুকিয়ে থেকে মরিচের গুঁড়ার বিস্ফোরণ দিয়ে পাকিস্তানিদের অস্ত্র ছিনিয়ে নিয়েছেন তিনি। পাক সেনাদের পুরুষাঙ্গ কেটে টাকি মাছের মতো ঝুলিয়ে রেখেছিলেন। একাই নাকি চারশো থেকে পাঁচশো পাকিস্তানিকে মেরেছেন। হেমায়েত বাহিনীর থেকে রাইফেল বন্দুক চালানোও নাকি শিখেছেন।
পাক শাকের কাজ করতাম, তখন বললো যে কে কোন কাজ করতে পারবি বল। আমি কে ভাই, আমি একটা বিস্ফোরণ তৈরি করি যুদ্ধের মধ্যেই। তখন আমি কি করলাম, একটা পাঁচফোড়ন তৈরি করলাম, কিছু ছাই, তামুকের ফাঁকি, মরিচের ফাঁকি দিয়ে ছোট্ট ছোট্ট করে গোল্লা বানাইয়া এক একজনের হাতে দিতাম। অনেক মানুষ ছিল, এদেরকে হাতে দিতাম, ওরা গাছের আগায় আগায় থাকতো। যখন ওইটা যখন পড়তো তখন ওরা আসলে পরে ছিঁড়ে মারলে পরে ওকে নাক মুখ চোখ মুখ কানা হয়ে যেত গা। তখন ওদের অস্ত্র মস্ত্র আমরা ছিনে এনে মুক্তিযোদ্ধাদেরকে দিতাম। বহু অপারেশন করছি আমরা নিজের হাতে, না হইলে কমসে কম আমার আমার এই হাত দেয়, না হইলে দূর থেকে পাঁচশো আমি মারছি। আমি এগারো জনের জীবিত অবস্থায় তাদের পুরুষঙ্গ কেটে লেছিলাম।
কাঁচি দিয়া, বব কাঁচি দিয়া কাইটটা কাইটটা আমি টাকি মাছের মতন শুটকি দিছিলাম, কারণ আমার ওই জিতটা ছিল।
হারকিউলিক্সের ফিমেল ভার্সন ফাতেমা যুদ্ধ করতে গিয়ে নিজের ইজ্জত দিয়েছেন, সেই সাথে পাকিস্তানি মিলিটারিদের হাতে জীবন দিয়েছে তার পাঁচ ভাই বোন। তার মাঝে আরেক বোনকেও ধর্ষণ করে মেরে ফেলেছে পাকিস্তানি সেনারা।
আমার বাবা মুক্তিযোদ্ধাদের সাহায্য করে, পারাপার করে। তখন আমাদের বাড়িতে খুব হামলা করে। আমার তখন চারটে ভাই, একটা বোন শহীদ হয়।
ফাতেমার এই বক্তব্য স্যাড মিউজিক বসিয়ে শুনলে রূপালী পর্দায় বাংলা সিনেমার মতোই মনে হবে, কিন্তু বাস্তবতার সাথে ফাতেমার বক্তব্যের কোনো মিল নেই।
বোতলের ভিতরে বইয়া।
এতক্ষণ ফাতেমার দেয়া বক্তব্য যে একেবারে আষাঢ়ে গল্প, সেটা কিছুক্ষণ কথা বলেই বুঝতে পেরেছি। বহুল পরিচিত স্বঘোষিত বীরাঙ্গনা ফাতেমা তার নাটক বিশ্বাসযোগ্য করে তুলতে আমাদের কাছে দাবি করেন তার বয়স পঁচাত্তর বছর, অর্থাৎ যুদ্ধের সময় তার বয়স ছিল বিশ।
উনিশশো পঞ্চাশ সালে আমার জন্মগ্রহণ। আমি উনিশশো একাত্তর সনে,
তখন আপনার বয়স কেমন হবে?
তখন আমার বয়স বিশের থেকে বাইশ।
প্রথম খটকা লাগলো ফাতেমার বয়স নিয়ে। ফাতেমাকে দেখে বিশ্বাস করা কঠিন তার বয়স পঁচাত্তর, কিন্তু অবিশ্বাস করবারও সুযোগ নেই, কারণ ফাতেমার জাতীয় পরিচয়পত্র বলছে তার জন্ম উনিশশো পঞ্চাশ সালে।
ঠিক আছে, হ্যাঁ এটাই ঠিক আছে।
এই পরিচয়পত্র দিয়েই প্রতি মাসে সরকারের কোষাগার থেকে ফাতেমা বিশ হাজার টাকা করে ভাতা নিচ্ছেন। কিন্তু চলুন একটু দেখা যাক ফাতেমার আসল বয়স কত। অনুসন্ধানে দেখা যায় ফাতেমার সেই জাতীয় পরিচয়পত্রটি ভুয়া। তার নামের স্মার্ট কার্ড সংগ্রহ করে দেখা যায় তার বাবার নাম জালিয়াতি করা হয়েছে। এমনকি স্মার্ট কার্ডে তার জন্মসাল উনিশশো ছেষট্টি, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় তার বয়স ছিল মাত্র পাঁচ।
এই ঠিক করতে যে কত দেরি, আজকে সাত বছর ধরে আমি ঘুরতেছি।
ফাতেমার জটিল অঙ্ক মেলাতে আমরা কিছুক্ষণের জন্য যদি ধরে নেই তার জন্ম উনিশশো পঞ্চাশ সালে, তারপরও লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড পূরণ করা সম্ভব নয়, কারণ হিসেব এখনও বাকি। উনিশশো একাত্তর সালের যুদ্ধে ধর্ষণের শিকার ফাতেমার স্বামী নাকি উনিশশো উনপঞ্চাশ সাল থেকেই জানেন ফাতেমা একজন বীরাঙ্গনা। এখন প্রশ্ন, জন্মের এক বছর আগে ফাতেমাকে পাকিস্তানিরা কিভাবে বীরাঙ্গনা বানালেন?
উনপঞ্চাশ সালে জানতে পারলো যে আমার আমি বীরাঙ্গনা।
উনপঞ্চাশ সালে
উনপঞ্চাশ সালে
ফাতেমাকে সংশোধন করাতে চাইলে তিনি বিশ বছর জাম্প করে উনিশশো উনসত্তর সালে চলে আসেন, কিন্তু যুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে।
তো বীরাঙ্গনা মানে কি, মানুষের কাছে জিজ্ঞাসাবাদ করছে, তখন বলছে যে উনিশশো উনসত্তরে এরা ধর্ষিত মহিলা।
এই ঘৃণার চোটে সে আমারে তালাক দিয়ে দেয়।
ফাতেমার সাথে আমরা যতক্ষণ কথা বলেছি তার পুরো বক্তব্য ছিল ভুলভালে ভরা। প্রথমে ফাতেমা জানান, উনিশশো একাত্তর সালে তার চার ভাই ও এক বোন সকলেই নাকি পাকিস্তানি সেনাবাহিনীর হাতে মারা গিয়েছে, কিন্তু তার ভাই বোনদের নাম বলতে গিয়েও তিনি এক একবার এক এক রকম নাম বলছিলেন।
ফরিদ, আরেক ভাইয়ের নাম আছিল দরবেশ, আরেক ভাইয়ের নাম ছিল মনসুর আলী, আরেক ভাইয়ের নাম ছিল নূর মোহাম্মদ। আমার বোনের নাম ছিল নাজমা। নাজমা আমার ছোট ছিল। আমার বোনকে ওই জায়গায় মাইরে ফেললো ফরিদ, শেখ ফরিদ। আমার না, আমার আর একটা ভাইয়ের নামও শেখ ফরিদ আছে, জীবিত, এটা না, আগে ছিল আমার বড়।
হুম
আরেক ভাইয়ের নাম আছিল বলগান যে আবুল ফরাস,
হুম
আরেকজনের নাম আছিল মনসুর আলী।
মনসুর।
হুম, আর বোনের নাম ছিল নাজমা।
কাহিনী অধিক আকর্ষণীয় করতে গিয়ে বলেন, তার একমাত্র বোন নাজমাকে ধর্ষণ করে হত্যা করা হয়। আবার কিছুক্ষণ পরেই দাবি করেন তার বোনকে গুলি করে হত্যা করেছে পাকিস্তানিরা।
আমার বোনেরে কিন্তু গুলি করে মারে নাই, ধর্ষণ করে মারা হয়েছে। গুলি করে মারে ফেলাইছে, তাও পিছন দিয়ে গুলি করছে, সামনে দিয়ে না।
ফাতেমা গল্প আকর্ষণীয় করতে হঠাৎ বলে ওঠেন তার সন্তানকেও নাকি পাকিস্তানিরা নির্মমভাবে হত্যা করেছে। এ সময় পাশ থেকে স্মরণ করিয়ে দেওয়া হয়, ওই সময় ফাতেমার কোনো সন্তান ছিল না, কিন্তু ফাতেমাও বুদ্ধিমত্তার সাথে পরিস্থিতি সামলে নেন। বলেন তার সন্তান গর্ভের ভেতরেই শহীদ হয়েছে।
আমার প্রথম সন্তান শহীদ হয়েছে, দ্বিতীয় সন্তান হুম হ্যাঁ মুক্তিযোদ্ধার সময় শহীদ হয়েছে।
মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধে শহীদ।
দ্বিতীয় সন্তান
মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স ছিল বিশ বাইশ বছর।
হ্যাঁ
আপনার ছেলের বয়স কত তখন?
তখন মনে করেন ছেলে আমার গর্ভে শহীদ হয়েছে, গর্ভ অবস্থায় শহীদ হয়েছে।
ফাতেমাকে পাকিস্তানিরা কোথায় থেকে ধরে নিয়ে ধর্ষণ করেছিল এমন প্রশ্নেরও দুই রকম উত্তর দেন তিনি।
আমারে ধরে নিয়েছে নৌকার থেকে, নৌকার ভিতরের থেকে।
নৌকার থেকে।
হ্যাঁ, নৌকার ভিতরে আমি পাক করতেছিলাম, সেই অবস্থা আমার তুলে নিয়ে গেছে। কাপড় দিয়ে চোখ বাই দিয়ে কোন জায়গায় নিয়ে গেছে কিছু করতে, হুম হ্যাঁ ওইখান থেকে ধরে নিয়ে গেল।
রাস্তায় ঘটনাটা, রাস্তায় রাস্তায় ধর্ষণ হয়েছিলেন কিনা এমন প্রশ্নের কোনো নির্দিষ্ট জবাব দিতে পারেননি ফাতেমা আলী। এমনকি কিভাবে ছাড়া পেলেন সেই প্রশ্নেরও বিশ্বাসযোগ্য জবাব নেই তার। আবার পায়ে গুলির দাগ, হাতে সিগারেটের আগুনের ছ্যাঁকার দাগের কথা বললেও বাস্তবে তেমন দেখা যায়নি।
বাবা সব কথা ভাঙ্গে বলতে পারবো না, ইঙ্গিতে নিতে হবে।
যতটুকু যতটুকু বলা যায়।
যেমন ধরেন হ্যাঁ আমাকে জোরপূর্বক করতো, যদি জোরে রাজি না হইতাম হেরা জোরপূর্বক করে আমাদেরকে যাই করছে, নির্যাতন জোরের পরেই করছে। এই যে মাঝে মধ্যে সিগারেটের সেকা এইখানে আগুন লাগাই দিয়ে পোড়াইছে, এই যে সেকা দিছে, এই হাতে আগুনের বিভিন্ন জায়গায় জায়গায় সেকা দিছে, এই যে আগুনের সেকা। আমাকে এই জায়গাটা গুলি মারে, এই গুলিটা আমার এইখান থেকে ওই পাশ দিয়ে বের হয়ে যায়। তখন বীর বিক্রম হিমায়ত বাহিনী, মেজর মঞ্জুর বাহিনী, তারপরে গেরিলা বাহিনী, বিভিন্ন প্রকারের বাহিনী যে আমাদেরকে উদ্ধার করে।
সাভারে বসবাস করলেও ফাতেমার আসল ঠিকানা গোপালগঞ্জের মুকসুদপুরে। মুক্তিযুদ্ধের সময় ছিলেন সেখানেই। ফাতেমার পাঁচ ভাই বোনকে হত্যার বিষয়টি এলাকায় আলোচিত থাকার কথা, তবে এই ঘটনা সম্বন্ধে স্থানীয়রা কিছুই জানে না। এমনকি ফাতেমা আলী নামে কোনো বীরাঙ্গনাকে চেনে না।
চুয়ান্ন বছরের মধ্যে এমন কোন ঘটনা ওনাকে জানা নাই। এটা নূর মোহাম্মদ, ফরিদ, ধারাজ, নাজমা, এইরকম কোন ঘটনা এই ইসের মধ্যে চুয়ান্ন বছরের মধ্যে কারণ নলেজে নাই, বর্তমান কাগজ কলমে কোনো ঘটনা নাই। এই নামে মকসুদপুরে কোনো বীরঙ্গনাই নাই, মকসুদপুরে একজন বীরঙ্গনা আছে।
প্রিয় দর্শক, এরকম গাঁজাখুরি গল্প শুনেই বড় হয়েছি আমরা, যেই গুজবের প্রধান কার্যালয় শেখ মুজিবের জন্মস্থান গোপালগঞ্জে। পুরো ঢাকা বিভাগে মোট বীরাঙ্গনা ঊনসত্তর জন হলেও শুধুমাত্র গোপালগঞ্জেই রয়েছে তেইশ জন। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ঢাকা জেলার ঊনসত্তর জন বীরাঙ্গনার মধ্যে তেইশ জন কথিত বীরাঙ্গনা রয়েছে গোপালগঞ্জে। আমরা এক এক করে সবার বাড়িতে গিয়েছিলাম, কিন্তু একজনও আসল বীরাঙ্গনার খোঁজ মেলেনি।